তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন আশু রোগ মুক্তি কামনা করে আমি দুই একটা কথা বলেই আমার বক্তব্য শেষ করব। সময় যেহেতু কম, আসরের নামাজ পড়তে হবে আমাদের। তো কথাটা হচ্ছে, এই কুমিল্লা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জেলা। আমি কালকে আমি শুক্রবারে গিয়েছি চট্টগ্রামে, শুক্রবার সন্ধ্যা থেকে শুরু হয়েছে, এই আজকে এই পর্যন্ত আমি বসার মধ্যে আছি। কোথাও গেলে প্রোগ্রামে তো থাকে, চট্টগ্রামের উত্তরের কাউন্সিল অধিবেশন, দক্ষিণের কাউন্সিল অধিবেশন, মহানগরীর কাউন্সিল অধিবেশন, আবার নেতৃবৃন্দের সাথে আলাদা দুইবার বসা, পীর সাহেবদের সাথে বসা, মানে একটার পর একটা প্রোগ্রাম চলতেই আছে। এই সকালবেলা আটটায় বসছি, এগারোটা পর্যন্ত ওই প্রোগ্রামে বসে নাস্তা করছি, ওইখান থেকে উঠে চলে আসছি। এখানে বসছি, একটু খারাপ লাগতেছে বসে থাকাটা, এবারে বসে আছি, আপনাদের কথা শুনতেছি। কুমিল্লা একটি ঐতিহ্যবাহী জেলা। এই জেলায় যেরকম শিক্ষিতের হার বেশি, শিক্ষিতের হার বেশি না, একটা সময় দেখতে দেখা যায় তো পাবলিক সার্ভিস কমিশনে কুমিল্লার মানুষই বেশি, ঠিক না? আলেম ওলামার চিন্তা করলে এই কুমিল্লায় দেখা যেত আলেম ওলামার ডিপু। আহলে সুন্নাতুল জামাতের চিন্তা যদি করা যেত, দেখা যেত কুমিল্লাই হচ্ছে সবচেয়ে বড় আস্তানা আহলে সুন্নাতুল জামাতের আকীদার অনুসারীদের। কথাটা ঠিক না? এখন কি সেটা নষ্ট হয়ে গেছে? আপনারা কি শেষ হয়ে গেছে কি নাই কুমিল্লায়? আপনারা কি জিমেই পড়েছেন? অনেকেই বলেছেন জমিয়তুল মুদারিসিন জিমে জিমেই পড়েছেন। কোথায়? আমার মনে হয় আপনারা খোঁজখবর রাখেন না। জমিয়তুল মুদারিসিন একদিনের জন্য অফিস বন্ধ হয় নাই। জমিয়তুল মুদারিসিনের প্রোগ্রাম, জমিয়তুল মুদারিসিনের মিটিং একদিনের জন্য বন্ধ হয় নাই। আমি তো করেই যাচ্ছি, করেই যাচ্ছি সারা দেশে যখন যেখানে যাওয়ার যাচ্ছি। আমাদের সভাপতি সাহেবও যখন যেখানে যাওয়ার যাচ্ছেন। আমি শুধু জমিয়তের প্রোগ্রামই যাই নাই, আমরা বিভিন্ন দরবারের মাহফিলে। এবার আমাদের সভাপতি সাহেব সোনাকান্দার দরবারে আসছেন, এইবার আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার কি বলে ফাও ফান্দাউক দরবারে সভাপতি সাহেব আসছেন, আমি আসতে পারি নাই, উনি আসছেন। আমি শর্ষিনা গিয়েছি, আমি চিটাইয়ের তিনটা দরবারের মিটিংয়ে গিয়ে মাহফিলে গেছি, ঝালকাঠি গিয়েছি, বিভিন্ন জায়গায় দরবারেও যাচ্ছি। আবার বিভিন্ন মিটিং, বিভিন্ন শিক্ষা মন্ত্রণালয়, অধিদপ্তর, বিভিন্ন সব মিটিংয়ে যাইতেছি। কাজে কোথায় বসার তো সুযোগ নাই। তবে একটা কি যোগাযোগ আমাদের অনেকের বিচ্ছিন্ন। আপনারা যদি দৈনিক ইনকিলাব একটু পড়তেন মাঝে মধ্যে, অথবা দৈনিক জমিয়তুল মুদারিসিনের একটা ফেসবুক পেজ আছে, একটা পেজ আমাদের আছে, এটা যদি আপনারা লক্ষ্য রাখতেন।